হনুমানের জন্মে বায়ুদেবের ভূমিকা ছিল বলে হনুমানকে বায়ুপুত্রও বলা হয়। ব্রহ্মচারী হনুমান ছিলেন শ্রীরামের পরম ভক্ত। মহাজ্ঞানী ও মহাশক্তির অধিকারী এই মহাত্মা আজও জীবিত। মৃত্যু মানুষের একমাত্র নিশ্চিত সত্যি, যার থেকে মুক্তি নেই ধনী দরিদ্র কারোরই। কিন্তু আপনি জানলে অবাক হবেন, আমাদের শাস্ত্রে মোট ৮ জনের চিরঞ্জীবী হওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ যারা আজও আমাদের মধ্যে সশরীরে বর্তমান রয়েছেন। আজ আপনাদের এই ৮ চিরঞ্জীবী সম্পর্কে জানাতে চলেছি। তারা কে এবং কেন চিরকাল জীবিত তারই বর্ণনা দেব এই ভিডিওতে। আমাদের হিন্দু শাস্ত্র চ্যানেলে আপনাদের স্বাগত। শুরু করছি নতুন ভিডিও। হিন্দু ধর্মীয় গ্রন্থ অনুসারে শিবের একাদশতম অবতার হল হনুমান। মাতা অঞ্জনা এবং পিতা কেশরীর কোলে জন্মগ্রহণ করেছিলেন তিনি। ভগবান হনুমানের জন্মে বায়ুদেবের ভূমিকা ছিল বলে হনুমানকে বায়ুপুত্রও বলা হয়। ব্রহ্মচারী হনুমান ছিলেন শ্রীরামের পরম ভক্ত। তিনি রাম রাবণের যুদ্ধে শ্রীরামের হয়ে মুখ্য ভূমিকা নিয়েছিলেন। তিনি সূর্যদেবের কাছে দীক্ষা নিয়ে অষ্টসিদ্ধি লাভ করেছিলেন। মহাজ্ঞানী ও মহাশক্তির অধিকারী এই মহাত্মা আজও জীবিত। বিষ্ণুপুরাণ অনুসারে শ্রীরামচন্দ্র ইহলোক ত্যাগ করার আগে তিনি হনুমানকে এই মৃত্যুলোকে অর্থাৎ পৃথিবীর অমরত্ব আশীর্বাদ করে যান, যাতে তিনি এই লোকের ভক্তদের রক্ষা করতে পারেন। তাকে নিয়েই তুলসীদাস হনুমান চল্লিশা রচনা করেন, যা যুগে যুগে ভক্তদের কাছে তাদের মুখে মুখে ধ্বনিত হয়ে আসছে। এরপর বলা যায় দ্বাপর যুগের এক বীর যোদ্ধা অশ্বত্থামার কথা। তিনি ছিলেন গুরু দ্রোণাচার্যের পুত্র এবং দুর্যোধনের পরম মিত্র। এক দিব্য মণি নিয়ে জন্মগ্রহণ করেছিলেন অশ্বত্থামা। রোগ, অস্ত্র এবং সর্পদংশন থেকে সুরক্ষা প্রদান করত এই মণি। তিনি ৩টি মহা অপরাধ করেন যা ক্ষমার অযোগ্য। তিনি অভিমন্যুকে নৃশংসভাবে হত্যা করেন। ৫ উপপাণ্ডব অর্থাৎ দ্রৌপদীর ৫ সন্তানকে যুদ্ধবিরতির পর বিশ্রামের সময় হত্যা করেন এবং উত্তরার গর্ভজাত সন্তানের উপর ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন। তাই ভগবান কৃষ্ণ তাকে অভিশাপ দেন চিরঞ্জীবী হওয়ার এবং তার মণি কেড়ে নেন। কৃষ্ণের অভিশাপে তার শরীরে কোনোদিন ক্ষত পূরণ হবে না এবং কলিযুগের শেষ পর্যন্ত সম্পূর্ণ পৃথিবীতে মৃত্যু যন্ত্রণা নিয়ে ঘুরে বেড়াবে। এরপর বলা যায় বিরোচনের পুত্র প্রহ্লাদের পৌত্র মহাবলী এক অসুর ছিলেন। তিনি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন ইন্দ্রের সমান ক্ষমতা লাভ এবং ৩ লোকের অধিকার রক্ষার জন্য। স্বর্গের সমস্ত দেবতারা ভয় পেয়ে ভগবান বিষ্ণুর কাছে যান। তখন ভগবান নারায়ণ বামন অবতার নিয়ে মহাবলীর কাছে এসে মাত্র ৩ পা জমি ভিক্ষা চান।
দানীর রাজা মহাবলী তা দিতে রাজি হলে নারায়ণ এক পা স্বর্গ এবং এক পা পৃথিবীকে অতিক্রম করে যায়। মহাবলী বুঝতে পারেন ইনি কোনো সাধারণ ব্যক্তি নয়, তাই তার আর এক পা নিজের মাথার উপর রাখেন এবং ভগবান বিষ্ণু তাকে পাতালে প্রবেশ করান। এরপর বর দেন তিনি বছরে মাত্র একবার পৃথিবীতে ফিরে আসতে পারবেন। পুরাণে মনে করা হয় এই রাজা মহাবলী চিরঞ্জীবী এবং তিনিও কলিযুগের শেষ হওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন। আর এক চিরঞ্জীবী হলেন মুনি মার্কেন্ডেয়। তিনি মহাদেবের মহান ভক্ত ছিলেন। তার নির্ধারিত মৃত্যুর দিন শিবলিঙ্গকে জড়িয়ে ধরে নিরন্তর মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেছিলেন। মৃত্যুর দেবতা যম এই মার্কেন্ডেয়কে নিতে এলে ব্যর্থ হন এবং মহাদেবের যমরাজের প্রাণ নিতে উদ্ধত হলে যমরাজ ক্ষমা প্রার্থনা করে ফিরে যেতে বাধ্য হন। অন্যদিকে ভগবান শিব তার ধর্মপ্রাণ ভক্তের প্রাণ রক্ষা করে তার প্রাণ ফিরিয়ে দেন এবং অমরত্বের বর দেন। বিশ্ব সংসারের কল্যাণ করার উদ্দেশ্যেই তাকে চিরঞ্জীবী হয়ে থাকতে হয়। পরশুরামকে আমরা বিষ্ণুর অবতার রূপেই জেনে থাকি। এটি হলো বিষ্ণুর আভেষা অবতার, অর্থাৎ যাকে পরকায়াও বলা হয়ে থাকে। এই অবতারে ভগবান নিজে সরাসরি অবতীর্ণ হন না, তার রূপ দিয়ে কোনো মানুষের আত্মায় প্রবেশ করেন। পরশুরাম ছিলেন বিষ্ণুর সেই পরকায়ার অবতার, যিনি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেন। তবে তিনি নিজের মধ্যে ক্ষত্রিয়ের প্রবণতা লক্ষ্য করেন, তাই তাকে ব্রহ্মক্ষত্রিয়ও বলা হয়ে থাকে। তিনি তার কুঠারটি মহাদেবের কাছ থেকে পেয়েছিলেন, যা পরশুরামের কুঠার নামেও পরিচিত। বিষ্ণুর এই ষষ্ঠ অবতারের প্রধান লক্ষ্য ছিল যত পাপী এবং দায়িত্ব কর্তব্যে অবহেলা করা রাজাদের পৃথিবী থেকে নিঃশেষ করে দেওয়া। kalki পুরাণে বর্ণিত আছে, ভগবান বিষ্ণুর দশম এবং শেষ অবতার যখন কল্কিদেব জন্ম হবে, তখন পরশুরাম হবেন কল্কিদেবের প্রধান গুরু। রাম রাবণের যুদ্ধে অন্যতম ভূমিকা পালন করেন রাবণের ছোট ভাই বিভীষণ। তিনি পাপী রাবণের মাতা সীতাকে হরণ করার বিষয়টি মেনে নিতে পারেননি এবং শত চেষ্টা করেও দাদা রাবণকে এই পাপ থেকে মুক্ত করাতে পারেননি এবং বিতাড়িত হন। তিনি নানান যুদ্ধ কৌশলে শ্রীরামের সহায়তা করেন। রাবণের মৃত্যুর পর বিভীষণকে শ্রীরাম রাজা হিসেবে সিংহাসনে বসান এবং প্রজাদের মন্দ কাজ থেকে বিরত রেখে ধার্মিক করে তোলার আদেশ দেন এবং চিরঞ্জীবী হয়ে সংসারে কলিযুগের শেষ পর্যন্ত জীবিত থাকার আদেশ প্রদান করেন। ৮ চিরঞ্জীবীর মধ্যে অন্যতম একজন হলেন মুনি ব্যাসদেব। তিনি মহাভারত এবং শ্রীমদ্ ভগবদ্ গীতার রচয়িতা। তিনি ঋষি পরাশর এবং মাতা সত্যবতীর সন্তান ছিলেন। হিন্দু শাস্ত্র অনুসারে তিনি ত্রেতা যুগের শুরুতে জন্মগ্রহণ করেন এবং সম্পূর্ণ দ্বাপর যুগে জীবিত থেকে আগামী কলিযুগের সমাপ্তির অপেক্ষায় রয়েছেন।
মহাভারতের অন্যতম চরিত্র কৌরবদের যুদ্ধ শিক্ষক Kripacharya. 8 চিরঞ্জীবীর মধ্যে তিনিও একজন। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে তিনি পাণ্ডবদের পৌত্র পরীক্ষিতকে অস্ত্র শিক্ষা দেন। তাকে অমরত্ব দান করেন ভগবান কৃষ্ণ, কারণ তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে কৃপাচার্যের সত্য, ধর্ম এবং নিরপেক্ষতার মতো মহান গুণ দেখিয়েছিলেন। অত্যন্ত মানসিক চাপ থাকা সত্ত্বেও তিনি নিজের মূল্যবোধের সঙ্গে কখনো আপোষ করেননি। তিনি কলিযুগের সমাপ্তির অপেক্ষায় রয়েছেন। পৃথিবীতে চিরকালই কেউই জীবিত থাকতে পারে না। এই 8 চিরঞ্জীবীও একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কিন্তু সাধারণ মানুষ অজ্ঞানী হয়, তাই বেশি দিন তারা জীবিত থাকলে লোভ লালসার শিকার হবে। আর মহান ঋষিরা পৃথিবীর সমস্ত মায়া, লোভ অর্থাৎ ষড়রিপু থেকে সম্পূর্ণ মুক্ত। তাই তারা যুগের পর যুগ জীবিত থেকে আমাদের পরিচালনা করে চলেছে। কথিত আছে, যখনই অন্যায় অত্যাচারের মাত্রা ছাড়িয়ে যায় তখনই বজরংবলী হনুমান শঙ্খনাদ করেন এবং এই ভূমণ্ডলকে পাপমুক্ত করেন। তো বন্ধুরা, পুরাণ শাস্ত্র অনুসারে সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে এই 8 চিরঞ্জীবীর নাম স্মরণ করলে সে সমস্ত বিপদ এবং রোগ ব্যাধি থেকে মুক্ত হয়। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।